আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দুই দিন ধরেই কালকে রাত্রি থেকে শুরু হইল দেশে বত্রিশ নম্বর বুলডোজার কর্মসূচি। দেখেন, এসব ভাঙ্গাচোরা বা এসব আসলেই ক্ষতিকারক, সম্পদ নষ্ট, অনেক কিছু। কিন্তু এই ক্ষোভ মানুষের, জনতার, সাধারণ মানুষের ক্ষোভ, এটিকে আটকে রাখা সম্ভব সম্ভব না। এই বত্রিশ নাম্বার দিয়ে আপনার আজকে কি দেখতে পেলেন, কি বুঝলেন? যারা রাজনীতি করেন, সাও নেতা, ডিম নেতা, ফোনা নেতা, যা তো নেতাই আছে, দেখেন আপনার নেতা পালাতক। পনেরো বছরের রাজত্ব সালমান এফ রহমান, হাজার হাজার কোটি টাকার মালিক, সে এখন জেলে বন্দি। আর আপনি আর আমি সাও নেতা, ডিম নেতা, ফালপারি। আপনার সমস্ত নেতা বিদেশে চলে গেছে আত্মগোপনে। আপনি জয় বাংলা স্লোগান মারেন। লজ্জা শরম থাকলে লজ্জা শরম থাকলে স্লোগান দেন। শিক্ষা গ্রহণ করেন না, শিক্ষা তো আপনার নেতার কাছ থেকে গ্রহণ করেন। আরে ভাই, কিসের নেতাগিরি করো তোমরা? কোন নেতার পিছনে ঘুরছো যে নেতা তোমারে ফালাই থুয়ে গেছে গা? তোমার নেতা যদি সৎ থাকতো, ভালো মানুষ থাকতো, অবশ্যই সে যাইতো না। সে স্বইচ্ছায় কারাবরণ করতো। কেউ যদি তাকে বিনা কারণে জেলও দিত, কারাবরণ করত। কয়টা আলেম, এই যে বাংলাদেশের কয়জন আলেম এই দেশ থেকে চলে গেছে কারাবরণ করার জন্য বা জেলে যাওয়ার ডরে? একদিন দেখতে পারছেন? এ পর্যন্ত আমি জানি না, আমার জানা মতে বড় বড় আলেম গ্রেপ্তার হয়েছে, জেল খাটছে, বার হয়েছে, অনেকে মারা গেছে। রাজনৈতিক ব্যক্তির বেলা এরকম না, রাজনৈতিক ব্যক্তির আবার কিন্তু বাগে বেশিরভাগ। এই যে শামীম ওসমান সাহেব, কাহায় খেলা দেখাইব, এই করব সেই করব, দিন শেষে কই পালায় গেছে গা। ওবায়দুল কাদির, শেখ হাসিনা, আমি পালাবো না, শেখের বেটি পালায় না। ব্যারিস্টার সুমন, মুজিব কোট গায়ে দিলে কেউ চুরি করে না, কেউ দেশ থেকে পালায় না। ভাই, বিবেককে প্রশ্ন করেন না। আপনি আজকে বত্রিশ নম্বরের জন্য কাঁদেন। হেলিকপ্টার দিয়ে গুলি করার সময় আপনার বিবেক কোন লেফটিনে থোয়া আছিল? লেফটিনের ভিতরে আছিল বিবেক? এই যে মানুষকে গুলি করে মারছে, এগুলো কি সাজানো নাটক ছিল সব? বিবেক কোথায় থাকে লেফটিনও? শিক্ষা গ্রহণ করেন। সামনে বিএনপি জামাত যারাই ক্ষমতায় আসবেন, শিক্ষা গ্রহণ করেন। এই যে পরিস্থিতি আজকে, শিক্ষা গ্রহণ করেন।
যারা সাউডিম নেতার সামসাগিরি করেন তাদেরকেও বলতে চাই, রাজনীতি জনতার রাজনীতি করেন, দেশের মানুষের সাথে থাকেন, ক্ষমতা চলে গেলে যেন দেশতে বাগদে না হয়, দেশেই যেন থাকতে পারেন, সমাজে যেন থাকতে পারেন। চুরি চামারি কইরা কয়দিন খাইবেন, কয়দিন? কল্পনা, আমি প্রায় ভিডিওতে বলছি, আজকে না, বহুত দিন ধরেই, কত বছর ধরে আমি সবসময় বলি যে আওয়ামী লীগের রাজনীতি, এই প্রতিহিংসার রাজনীতি, এই দুর্নীতির রাজনীতি, তাদের পতন খুব ভয়াবহ হবে। কিন্তু কল্পনা করি না এত দ্রুত হবে এবং এত এই অবস্থা জৈব। এইভাবে একটা দল, কয়টা নেতা আছে বাংলাদেশে, সব বাগজে, হাতে গোনা দু একজন থাকলেও সব একটা ভালো নেতা বারে বারয়, কোনো জেলা পর্যায়ে বা বড় পর্যায়ে কোনো নেতা বারয় বারয় না। কারা বারয়? ওই আঙ্গর মতন ছাও ডিম ফোনা ন্যাংডা কর্মী, যার পরনে লুঙ্গি থায় না, একবেলা খাইলে তিন বেলা খাইতে চায় না, হ্যাঁ বারয়, মাঝে মাঝে দিকে স্লোগান মারে। এই হচ্ছে আমাদের জাতের অবস্থা, মানে বাংলাদেশি যে জাতরা আছে না, এটির অবস্থা। এই গোলামি বাদ দেন, এইসব ওই যে নেতার পিছনে বাদ দেন, নিজে কর্ম করেন, ভালো করে সমাজও চলতে পারবেন, খাইতে পারবেন, ফিরতে পারবেন, সব চলবো। এই যে আমাদের জন্য কিন্তু নেতারা দুর্নীতিবাজ হয়, নেতারাই চাঁদাবাজি করে আমাদের জন্য। এখন বলতে পারেন কেন? কারণ আমরা প্রশ্রয় দেই। নেতা যদি কই আয় আজকে আজকে এমন জায়গায় হামলা করবো, এমন জায়গাতে চুরি করবো, লগে যাই। আমরা যদি না যাই বা আমরা যদি নিজেরা সতর্ক থাকি, কোনো নেতার বাবার ক্ষমতা আছে কারো কাছে গিয়ে ছাতা খাওয়ার? দোষ আমাদের বেশি। তো এটাই, এই যে বত্রিশ নাম্বার দেখলেন তো বুলডোজারের অবস্থা, বাকি কি আর বলবো। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক। সুন্দর বাংলাদেশে এক সুন্দর রাজনীতি আমরা চাই। আবারও বলতে চাই, বিএনপি জামাত এখন আছেন বাংলাদেশে, আপনারাই মেন দলের মধ্যে। এখন বিএনপি জামাত কিন্তু মেন। দেখেন, যদি মনে করেন আবার স্বৈরাচার হবেন আপনারা কেউ, তাহলে আপনাদের পরিস্থিতিও এর চেয়ে ভয়াবহ হতে পারে। কল্পনা আপনারাও করছেন যে এত ভয়াবহ হবে। সুতরাং সবাই মিলে সুন্দর একটা দেশ গড়ার চিন্তা ভাবনা করেন, দেশে সুন্দর রাজনীতি করেন, চাঁদাবাজি দুর্নীতি রাজনীতি করবেন, হয়তো আরেক প্রজন্ম আবার এইভাবে দাঁড়িয়ে যাবে।
যে কোনো জিনিস আস্তে আস্তে সেটা ভয়ঙ্কর হয় বেশি। এখন বলতে পারেন এরশাদের আমলে কিন্তু এরশাদ স্বৈরাচার ছিল, বেশি এত ভয়ঙ্কর ছিল না, মানে সে ভয়ঙ্কর থাকলেও তার পতন এত ভয়ঙ্কর না, আস্তে আস্তে যাই হোক। পরে এই যে হাসু আপার দেখছেন কি পরিস্থিতি হয়েছে, দেশে কোনো জায়গায় বার হইতে পারে কই, বার হইতে পারে না, কথাই বলতে পারে না। বেডি আজকে বক্তব্য দেওয়ার মানে নিয়ত করছে, বক্তব্য দিব, হেই মানে বুলডোজার চালাই দিছে পুরা দেশ। আর যদি বলে যে সে আসবে, তা তো বিমানের জানালা খুলে লাগবে। সুতরাং একটা কথা বলতে চাই, চাঁদাবাজি, মানুষের টাকা মাইরা খাওয়া, এই রাজনীতি বাদ দিয়া, নেতাগিরি বাদ দিয়া কাজ করেন। বিদেশে লেপটিন দুই, আমি লেপটিন, এই যে পোশাক পিন্দা লেপটিন দুই, নিজের মধ্যে কোনো ইয়া নাই। কারণ আমার কি কইতে পারবো না যে হ্যাঁ রাজনীতি করে দুইটা খাইছি। আমার মনে হয় না যে আমি কোনোদিন রাজনীতি চা খাইছি, আমার মনে হয় না। আল্লাহ যখন না খাওয়ায়।